অনেকেই আছেন কাঁঠালটা একদমই পছন্দ করেন না, তবে এইভাবে যদি কাঁঠালের ভাপা পিঠে তৈরি করা হয় তাহলে কোনো কথাই হবে না। যারা কাঁঠাল একদমই খান না তারাও খেতে চাইবে। একদম নরম তুলতুলে স্পঞ্জি ভাপা পিঠে তৈরি হবে, মুখে দেওয়ার সাথে মিলিয়ে যাবে। আর এই পিঠে খেতে এত মজার, একবার শুধু বানিয়ে দেখুন, বারে বারে বানিয়ে খেতে ইচ্ছে হবে।
নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে তৈরি করে দেখাবো পাকা কাঁঠালের ভাপা পিঠে। এই পিঠে বানানো যেমন সহজ, খেতেও ভীষণ ভালো লাগে। যারা কাঁঠাল খেতে একদমই পছন্দ করেন না তারাও দেখবেন খেতে চাইবে। তো চলুন, আশা করছি রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে।
সবার প্রথমে এদিকে একটা মিক্সির জার নিয়েছি। মিক্সির জারের মধ্যে নিয়ে নিচ্ছি মেজারমেন্ট কাপ মেপে 1 কাপ সুজি। 200 গ্রাম সুজি রয়েছে। অবশ্য সুজিটা একটা বাটি করে মেপে নেবেন, তাহলে পরের মাপগুলো দিতে সুবিধা হবে। আর এই সুজির সাথে দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি। মেজারমেন্ট কাপ মেপে আমি হাফ কাপ চিনি নিয়েছি। চিনির সাথে বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। আবার যেহেতু আমি কাঁঠাল দেব সেজন্য অল্প করে চিনিটা আমি দিয়েছি। আর দিয়ে দিচ্ছি 1.5 কাপ লিকুইড দুধ আর হাফ কাপ দিয়ে দিচ্ছি। আর একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে এখানেই। তো এখানে দেখুন একটু আমি মিশিয়ে নিয়েছি।
এবারে ঢাকা দিয়ে একটু এক সাইডে রেখে দেব।
আর এইদিকে দেখুন আমি কয়েক কোয়া নিয়েছি কাঁঠাল, মোটামুটি 8 থেকে 9 কোয়া মতন আমি কাঁঠাল নিয়েছি। এই দেখুন, এবারে ভেতরের বীজগুলো একটু বের করে নিতে হবে। আর এভাবে করে একটু সরু সরু করে ছিঁড়ে নিতে হবে। তো এখানে দেখুন সবগুলো কাঁঠাল খুব সুন্দরভাবে বীজটা বের করে এরকম টুকরো টুকরো করে নিয়েছি। এবারে মিক্সির জারের মধ্যে নিয়ে নিচ্ছি।
এবারে মিক্সির ঢাকনা লাগিয়ে ভালো করে একটু ব্লেন্ড করে নিতে হবে।
তো এই দেখুন এখানে খুব সুন্দরভাবে আমি কাঁঠালটা সমেত ব্লেন্ড করে নিয়েছি। এবারে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি।
আর এখানে বাইন্ডিং এর জন্য যে কোনো একটা দিতে হবে, হয় আটা না হয় ময়দা। তো আমি এখানে হাফ কাপ মতন ময়দা নিয়েছি 1 কাপ সুজির জন্য।
ময়দাটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এখানে চাইলে ময়দার পরিবর্তে চালের গুঁড়োটাও নিতে পারেন।
আর এই পর্যায়ে ময়দা দিয়ে অবশ্যই একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব ভালোভাবে ময়দা দিয়ে আমি মিশিয়ে নিয়েছি। এই দেখুন,
পিঠে অনেক বেশি নরম করার জন্য হাফ টেবিল চামচ বেকিং পাউডার আর হাফ টেবিল চামচ বেকিং সোডা, সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। এবারে ভালো করে একটু মিশিয়ে নিতে হবে।
বেকিং সোডা, বেকিং পাউডার দিয়েও খুব ভালোভাবে একটু মিশিয়ে নিতে হবে।
বেকিং পাউডার, বেকিং সোডা দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। ব্যাটার এখানে খুব বেশি পাতলা হবে না, খুব বেশি ঘনও নয়। এবারে এক সাইডে রেখে দিচ্ছি।
আর এই পিঠে তৈরি করার জন্য আমি এখানে সিলিকনের কয়েকটা কেক মোল্ড নিয়েছি। যদি এই কেক মোল্ডগুলো না থাকে, যে কোনো স্টিলের ছোট বাটির মধ্যেও কিন্তু তৈরি করতে পারেন এই পিঠেগুলো। এবারে এই পিঠের ব্যাটার থেকে অল্প অল্প করে নিয়ে কেক মোল্ডের মধ্যে নিয়ে নেব।
তো এই দেখুন, সবগুলো মোল্ডের মধ্যে খুব সুন্দরভাবে নিয়ে নিয়েছি। এবারে একটু টেস্ট বেশি বাড়ানোর জন্য অল্প একটু ওপরে নারকেল কোড়া ছড়িয়ে দিচ্ছি। এতে করে খেতে অনেক বেশি ভালো লাগবে এই কাঁঠালের পিঠেগুলো, আর দেখতেও অনেক সুন্দর লাগবে। তো এই দেখুন, নারকেল দিয়েও খুব সুন্দরভাবে সাজিয়ে নিয়েছি, আর দেখতে দেখুন কতটা সুন্দর লাগছে।
এবারে গ্যাসের আঁচটা ধরিয়ে ডেকচির মধ্যে কিছুটা মতন জল নিয়ে নিয়েছি, আর এরকম একটা ছিদ্রযুক্ত থালা বসিয়ে দিলাম।
এবারে পিঠের মোল্ডগুলো বসিয়ে দিচ্ছি।
এবারে ঢাকা দিয়ে মিডিয়াম আঁচে 10 মিনিটের জন্য ঢেকে রেখে দেব।
আর এই পিঠেগুলো হতে 10 মিনিটের বেশি একদমই সময় লাগবে না, 10 মিনিটের মধ্যেই রেডি হয়ে যাবে। এই দেখুন, এবারে নামিয়ে পিঠেগুলো হালকা করে একটু ঠান্ডা করে নিতে হবে। আর এখানে দেখুন পিঠেগুলো দেখতেও কতটা সুন্দর লাগছে, একদম নরম তুলতুলে পিঠে তৈরি হবে। এবারে আমি এই মোল্ড থেকে বের করে নিচ্ছি। এই দেখুন কত সুন্দর হয়েছে পিঠেগুলো দেখতে। সবগুলো পিঠে এক এক করে এরকম মোল্ড থেকে বের করে নেব। ঝটপট চাইলে কিন্তু এই নরম তুলতুলে পিঠেটা বানিয়ে নিতে পারেন। কাঁঠাল খেতে না ভালো লাগলে কাঁঠালের শুধু এই পিঠেটা বানিয়ে দেখুন। যারা কাঁঠাল একদমই পছন্দ করে না তারাও খেতে চাইবে, এতটা মজার হয় খেতে এই পিঠেগুলো। আর এই দেখুন কত সুন্দর লাগছে দেখতেও পিঠেগুলো, ভেতর থেকেও কতটা নরম তুলতুলে আর স্পঞ্জি হয়েছে।
এভাবে শুধু একবার এই কাঁঠালের পিঠেটা তৈরি করে দেখুন, দেখবেন বারে বারে বানিয়ে খেতে ইচ্ছে হবে। এতটা ভালো লাগবে এই পিঠেগুলো খেতে। বানানো একদমই সহজ, যে কেউ একবার দেখাতেই ঝটপট কয়েক মিনিটের মধ্যেই তৈরি করে নিতে পারবেন। একদম নরম তুলতুলে স্পঞ্জি পিঠে মুখে দেওয়ার সাথেই মিলিয়ে যাবে।
বন্ধুরা, আজকে এই কাঁঠালের ভাপা পিঠের রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।